সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সবুজ ভাই চলে আসলাম HELLO MOHIPUR page থেকে। আমরা আজকে চলে আসছি জনাব ছগীর উদ্দিন বয়াতির বাড়িতে। আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা ছগীর উদ্দিন বয়াতিকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম। সেই প্রতিবেদনের ধারাবাহিকতায় আজকে আমাদের লক্ষ্মীটিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবদুল্লাহ আল হাদী চলে আসছেন ওনার বাড়িতে। চলুন আমরা দেখি যে কি জন্য উনি আসছেন।
ওই আমার বড় ভাই ব্যারিস্টার মঞ্জুম আলী, আপনি যে দীর্ঘদিন থেকে অসুস্থ, উনি আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আর আমিও বিভিন্ন সময় শুনতেছি এবং আপনি কঠিন রোগে আক্রান্ত।
বাবা আমার। জি।
আপনার এই মুহূর্তে চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই, যার কারণে আমি আসলাম মানে বড় ভাইয়ের পক্ষ থেকে আপনাকে সামান্য, আমার ভাইয়ের পক্ষ থেকে, ঠিক আছে?
নাই। জি বাবা।
এটা আপনি নিয়ে ওষুধ কিনে খাবেন, হ্যাঁ?
জি।
আমার ভাই আপনাকে দিছে, হ্যাঁ, এটা দিছে, এটা আপনার জন্য আমি পাঠিয়ে দিলাম। আপনার চিকিৎসা আপাতত আমাকে ফোন দিছিলেন এর আগেও, আমি তো ওই ব্যস্ততার কারণে আসতে পারি নাই।
জি জি।
আপনি একজন আমাদের গুণী এলাকার একজন, আপনি যে নিজস্ব বাদ্যযন্ত্রের মাধ্যমে যে গানগুলো আপনি গেয়েছেন, এই ধরনের গুণী শিল্পী বর্তমানে খুব কমই আছে, ঠিক আছে?
অক্লান্ত পরিশ্রম করছি রাত।
কিন্তু আপনাকে ওইভাবে আমরা ধরে রাখতে পারি নাই, আপনাকে আমরা ওইভাবে আর এখন তো ওইভাবে মানুষ তো এখন ওই যে সবাই সবাই নিয়ে ব্যস্ত, যার কারণে এখন আপনিও অসুস্থ।
জি
আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারলাম আর কি।
জি।
হ্যাঁ, এর মাঝে একটা অনুষ্ঠান হওয়ার কথা হয়েছিল, ভালো জানে এটা হবে কি না তাও জানি না, আমাকে বলছিল, আমি বলছি যে হ্যাঁ করেন, সমস্যা নাই, আমি বলছিলাম।
হবে হবে ঈদের পরে। কালকে বললো আমাকে ইয়া ইয়া।
হ্যাঁ ঠিক আছে, তা ভালো থাকবেন আপনি, হ্যাঁ।
জি বাবা।
এবং আমার বড় ভাই ব্যারিস্টার মঞ্জুম আলীর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি জি, আল্লাহ রহমত করুক, আল্লাহ রহমত করুক।
উনি তো বাইরে আছেন, আপনার জানেন, ঠিক আছে।
জনাব আবদুল্লাহ আল হাদী, চেয়ারম্যান লক্ষ্মীটিয়া ইউনিয়ন পরিষদ, আপনাকে HELLO MOHIPUR পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনি আমাদের HELLO মহিপুরের একটা কন্টেন্ট জনাব ছগীর উদ্দিন বয়াতিকে নিয়ে যে আমরা কন্টেন্টটা করেছিলাম, সেটা দেখে আপনি আজকে জনাব ছগীর উদ্দিন বয়াতির কাছে এসেছেন তার সঙ্গে দেখা করার জন্য। এজন্য আপনাকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করতেছি। তো আপনি আজকে কি জন্য আসছেন এনার কাছে?
ধন্যবাদ। আমি ওই HELLO মহিপুরের পেজ থেকে এই ভিডিওটা দেখার পরে আমি মনে করলাম উনি আমাদের তো গুণীজন একজন, যে বাদ্যযন্ত্র উনি নিজে নিজে গায়ক এবং নিজে লেখেন, এই ধরনের তো রচয়িতা খুব কম আছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আমরা উনি এখন মানে এক কথায় ওনার মৃত্যু শয্যা এখন, এই সময় যদি আমরা ওনাকে সাহায্য না করি তো কখন করব?
না তা ঠিক।
এই জন্য মূলত আসা।
আচ্ছা, তো জনাব ছগীর উদ্দিন বয়াতিকে নিয়ে আপনার কোনো বিশেষ কোনো চিন্তা ভাবনা পরবর্তীতে আছে কিনা একটু?
বলবেন।
দেখি, এরপরে বড় ভাই যদি আসে, আবার বড় ভাই ব্যারিস্টার মঞ্জুম আলী যখন আসবে, তখন তাকে দেখি।
আপনি সবসময় গরিব দুঃখী মানুষের পাশে থাকেন, আপনার পরিবার থাকে, তো এই জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
তোমাকে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন আমাদের এই লক্ষ্মীটিয়া ইউনিয়নেরই চেয়ারম্যান জনাব আবদুল্লাহ আল হাদী, উনি আসলেন, জনাব ছগিরুদ্দিন বয়াতির সঙ্গে কথা বললেন এবং ওনার অসুস্থতার কারণে ওনাকে চিকিৎসা বাবদ কিছু অর্থ প্রদান করলেন এবং তিনি আশ্বস্ত করলেন সকলকে যে উনি ছগিরুদ্দিন বয়াতির জন্য এর পরবর্তীতেও যথাসম্ভব কিছু করবেন। তো আপনারা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।